হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদুল আজহার দ্বিতীয় দিনে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজার একটা recipe, একেবারে ঘরোয়া মশলায়। স্বাদটা কিন্তু হবে দুর্দান্ত। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন মূল recipe তে। আমি আপনাদেরকে মাটন biriyani করে দেখাবো। তার জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মাটন, রেগুলার সাইজ করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাংসটার ভিতরে কিছু মশলা অ্যাড করব। ওয়ান থার্ড কাপ টক দই, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ বিরিয়ানির মশলা, এক চা চামচ লবণ, উঁচু করে দুই চা চামচ আদা রসুনের পেস্ট। এখানে এক টেবিল চামচের মতো হবে আদা রসুনের পেস্ট। এখন মাংসটার মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় যদি কম থাকে তাহলে রেস্টে রাখার দরকার নেই, সরাসরি রান্না করে নিতে পারবেন। চুলায় একটা প্যান বসিয়ে ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আধা কাপ পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা দিয়েছি। এখন একটু হালকা করে ভেজে নেব পেঁয়াজটা, তারপরে মাটনটা এখানে দিয়ে দেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের মোটিভেশন বাড়ায়। একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে পাঁচ মিনিট আমি জাল করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। দেখেন কতটা পানি উঠেছে মাংস থেকে। এখানে অতিরিক্ত আর কোনো পানির দরকার নেই। এই পানিতেই আমি মিডিয়াম হিটে দশ মিনিট রান্না করে ঢাকনা তুলে নেব। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এক চা চামচ চিনি, ওয়ান ফোর কাপ বেরেস্তা, চারটা আস্ত কাঁচামরিচ এখানে এখন দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অনেক বেশি সুস্বাদু হয় এই মাটন biriyani এভাবে রান্না করলে। এভাবে রান্না করে পরিবারের সবাইকে একদিন হলো খেয়ে খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার শুধু সবাই প্রশংসাই করবে। এখন আমি এখানে এক কাপ পানি অ্যাড করলাম। তারপরে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিয়ে লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ মিনিট রান্না করে নেব। এই ফাঁকে আমি বিরিয়ানির চালটা রেডি করে নেব। দুই কাপ পোলার চাল নিয়েছি, চিনি গুঁড়াটা পরিমাণ মতো পানি দিয়ে কষলে চালটা দুই তিনবার আমি পানি পাল্টিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরতে রেখে দেব।
ঢাকনা তুলে নিয়েছি, এর মধ্যে কিন্তু মাংসটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে চালটা এখানে অ্যাড করব। তারপরে একটু সময় নিয়ে চালটা আমি মাংসের মধ্যে কষিয়ে নেব। এভাবে যদি চালটা একটু কষিয়ে নেন তাহলে এই biriyaniটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে আর অনেক বেশি ঝরঝরা হয়। এখন এখানে আমি কিশমিশ এক টেবিল চামচ, কাজু বাদাম এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। বাদাম আর কিশমিশটা দিলে কিন্তু অনেক বেশি রাজকীয় হয় এই biriyaniটা। এখন আমি চার কাপ গরম পানি অ্যাড করলাম। চালটা যেই পরিমাণে দিবেন তার ডবল হবে পানির পরিমাপটা। এই পরিমাপটা যদি ঠিক রেখে রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি ঝরঝরা হয় biriyani বা পোলাও। এখানে আমি আধা চা চামচ আবার লবণ অ্যাড করলাম। লবণটা কম হয়েছিল, অফ ক্যামেরায় দেখেছি। এই অবস্থায় চুলার হিটটা কিন্তু আমি হাই রেখেছি। পানিটা যখন চিপচিপা হয়ে যাবে তখন আমি মিডিয়াম লোতে নিয়ে যাব চুলার হিটটা। আমি এখানে আবারও আধা চা চামচ biriyaniর মশলা অ্যাড করেছি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ বেরেস্তা, এক টেবিল চামচ ঘি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আমি কম করে রান্না করেছি, আপনারা যদি বেশি করে রান্না করতে চান মেজারমেন্ট ঠিক রেখে পরিমাপটা কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু স্বাদের কিন্তু হেরফের হবে না। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে দশ মিনিট আমি রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। এখন হালকাভাবে আমি উল্টে পাল্টে দেব biriyaniটা। বেশি জোরে নাড়তে চাড়তে যাবেন না, তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে। চালটা ভেঙে গেলে biriyaniটা খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো দশ মিনিট লো হিটে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। এখন আপনাদের আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি biriyaniর। দেখেন মাশাআল্লাহ কতটা ঝরঝরা হয়েছে। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদের এখন সার্ভ করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।